দেখো বন্ধুরা, কতটা সুন্দর আমাদের জমি আর কতটা সুন্দর লাগিচ্ছে দেখো, ওই পাটের শাকে ভর্তি। আমাদের নিজস্ব জমি এটা। দেখো পাটের শাক আর লাল শাক কতটা সুন্দর লাগিচ্ছে দেখতে। তো দেখো তোমরা সবাই। আর হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এদিকে কতটা আজকে ওয়েদারটা দেখো কতটা সুন্দর যে বৃষ্টি হচ্ছে। তো চলো আমার মেয়ের ভয়েস ওভারটা তোমাদেরকে দেখাই যে কতটা সুন্দর লাগিচ্ছে।
আর তার মধ্যে কারেন্ট নাই, আর কি খেলা করতেছে বৃষ্টি পায়ে, বৃষ্টি হচ্ছে সেই জন্য খুব ভালো লাগিচ্ছে। বাবান, বৃষ্টি কোথায় হচ্ছে? বৃষ্টি ওখানে বৃষ্টি হচ্ছে। ওই যে জেঠু, ওই যে জেঠু, ওই যে ডাক দাও জেঠু, ডাক দাও তো, বলো জেঠু ডাক, হ্যাঁ ডাক দাও। হুম, তো কতটা পরিমাণে দেখো বৃষ্টি হচ্ছে, এতই মেঘ ডাকিচ্ছে, ওয়েদারটা দেখো তোমরা, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কারেন্ট নাই, আর কি অবস্থা একবারই। আমার মেয়ে ঘুমাচ্ছে না, আর এখন তো সাড়ে বারোটা বাজে, এতই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো দেখো একবার বৃষ্টিটা, এই যে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরোটা একবারই অন্ধকার হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমাদের মেয়ে কি আনন্দ পালো। তো চলো বৃষ্টি ছাড়ে গেলে আমাদের যাব, আমরা এখন জমিতে, নিজস্ব জমিতে যাব। তো চলো দেখো আমাদের জমিতে কতটা সুন্দর একবারই মানে শাক লাগানো হয়েছে, পাটের শাক, লাল শাক। আমি দেখো তোমাদের সাথে আমি গল্প করেছিলাম, পাটের শাক তুলতেছিলাম, লাল শাক তুলতেছিলাম, আর গল্প করতেছিলাম তোমাদের সাথে যে এটা আমাদের জমি দেখো আর কতটা সুন্দর লাগছে শুধু। আমার বাড়ির জন্য আমি লাল শাক তুলে নিচ্ছিলাম আর পাটের শাক তুলে নিব। তো এটা আমাদের জমি, আমাকে কেমন লাগছে দেখো। আমি এখন শাকগুলো তুলে নিচ্ছি, আর তোমরা এভাবে সাপোর্ট করতে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এভাবে তোমরা ভিডিওটাকে ফলো করে নাও আর সবার কাছে শেয়ার করে দাও, শেয়ার করে যেন বেশি বেশি করে চলে।
এইদিকে বাইরে এইদিকে।